আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আসলাম সকাল বাজারে। সকাল বাজারে এসে দেখি অনেক মানুষ, আর দেখতেছেন যে কাঁচামাল, প্রচুর পরিমাণ কাঁচামাল উঠছে এই সকাল বাজারে। আমাদের ডিগিরচর ঐতিহ্যবাহী সকাল বাজার ও ইসলামপুর ডিগিরচর সকাল বাজার। আপনারা দেখতেছেন অনেক লোক বসে আছে, শাকসবজি নিয়ে বসে আছে। আমি ঘোরাফেরা করতেছি আর দেখতেছি অনেক লোক, দোকানদাররা বসে আছে। রাস্তায় এসে দেখি রাস্তা লোক আসতেছে, কিছু কিছু রাস্তায় ফাঁকা আসতেছে, গরু মাংস ব্যস্ত বিক্রি করতেছে, অনেক লোক শাক সবজি ভ্যান গাড়ি দিয়ে আনতেছে। আমি চায় চায় দেখতেছি। এখন আসলাম কলার আড়ি। কলা আড়ি দেখতেছি যে কলা অনেক দাম, তার জন্য কলা নিতে পারলাম না। আস্তে আস্তে হাঁটতেছি, হাঁটতে হাঁটতে অনেক জায়গায় হাঁটলাম, হাঁটতে হাঁটতে।